আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো তোমাদের সাবজেক্ট ম্যাপিং করে তোমাদের কিন্তু রেজাল্ট দেয়া হবে। তো তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করেছো এই সাবজেক্ট ম্যাপিংটা কিভাবে হবে। তো আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে বিষয়টা ক্লিয়ার করব, তোমাদের সাবজেক্ট ম্যাপিংগুলো কি হবে, রেজাল্টগুলো কিভাবে হবে না হবে। তো আমরা সমস্ত বিষয়গুলো কিন্তু আজকে এই ভিডিওতে ক্লিয়ার করব। তাই তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। দেখো, প্রথমত আসি, তোমাদের তো সকল বিষয় তোমাদের কি করা হয়েছে, অটোপাস দেওয়া হয়েছে। তোমাদের অনেকেরই কিন্তু দুইটা বা তিনটা সাবজেক্ট কিন্তু তোমাদের বাকি ছিল পরীক্ষায়। তো সেই সাবজেক্টগুলোকে আজকে বলা হয়েছে অনিবার্য কারণবশত এইচএসসি সমমানের স্থগিত পরীক্ষাসমূহ বাতিল করা হলো। তো পরবর্তীতে এগুলো কিন্তু তোমাদের সাবজেক্ট ম্যাপিং করে রেজাল্টগুলো দেওয়া হবে। এ বিষয়ে কিন্তু প্রফেসর তপন কুমার সরকার তো এই বিষয়টি আজকে কিন্তু নিশ্চিত করেছেন। তো এখন আসি তোমাদের তাহলে অনেকেরই দুইটা সাবজেক্ট বা তিনটা সাবজেক্ট বা কারো চারটা সাবজেক্ট পরীক্ষা বাকি ছিল। তো এক্ষেত্রে এইচএসসি বিএমটি বা একাদশ এবং দ্বাদশ শ্রেণী বা তুমি যে এখানেই যাও না কেন, একাদশ দ্বাদশ শ্রেণী যেটাই হোক না কেন, সবার ক্ষেত্রেই কিন্তু একই কথা প্রযোজ্য। তো এখন দেখো, প্রথমত সাবজেক্ট ম্যাপিংগুলো কিভাবে হয়। যখন তোমরা 2022 সালে যারা পরীক্ষা দিয়েছিল এইচএসসি পরীক্ষা, তাদের কিন্তু 22 সালে কিন্তু তাদেরকে কি করা হয়, অটো প্রমোশন দেওয়া হয়েছিল করোনা পরিস্থিতির বিবেচনায়, ঠিক আছে, সবগুলো বোর্ডেরই কিন্তু দেওয়া হয়েছিল। ঠিক তেমনি এবছর কিন্তু যে কোটা আন্দোলনের ফলে অনেক শিক্ষার্থী কিন্তু আহত হয়ে গিয়েছে, অনেক প্রতিষ্ঠানে ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে, সেই সাথে কিন্তু প্রশ্নপত্রগুলো পুড়ে গিয়েছে, অনেকেই প্রশ্নপত্রগুলো পুড়ে গিয়েছে, খাতাগুলো অনেক খাতাপত্রগুলো কিন্তু পুড়িয়ে ফেলা হয়েছিল। তো সেই ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা দেখা দিয়েছিল। এরই ধারাবাহিকতায় কিন্তু যে শিক্ষা বোর্ডগুলো নতুন করে সিদ্ধান্ত নেয় যে তারা কি করবে। এর মধ্যে হিড়িক পড়ে যায়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিন্তু পদত্যাগ করেছিল। তো তাই কিন্তু সর্বসাকুল্যে সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে সাবজেক্ট ম্যাপিং করে রেজাল্ট দেওয়া হবে। তো এখন আসি সাবজেক্ট ম্যাপিংটা কিভাবে হবে। এটা মূলত হতে পারে তোমাদের টেস্ট পরীক্ষার ফলাফলের ভিত্তিতে, হতে পারে তোমাদের এসএসসি, তোমাদের জেএসসি, এসএসসি এই দুটো ফলাফলের ভিত্তিতে তোমাদের কিন্তু নিতে পারবে। তো এক্ষেত্রে অনেকের প্রশ্ন থাকতে পারে, তো আমি এসএসসিতে সায়েন্স পড়েছি, ইন্টারমিডিয়েটে এসে আমি আর্টসে বা কমার্সে ভর্তি হয়েছি, বা যারা এরকম যাদের হয়েছে বা অনেকে কারিগরি শিক্ষা বোর্ডে ভর্তি হয়েছে, সেক্ষেত্রে তাদের কিভাবে সাবজেক্ট ম্যাপিংটা হবে। তো এই সাবজেক্ট ম্যাপিংগুলো হয় তোমার হচ্ছে বিগত যে পরীক্ষাগুলো তুমি বোর্ডের অধীনে দিয়েছো, সেই পরীক্ষাগুলোতে তুমি কেমন নম্বর পেয়েছো, সেই নম্বরের ভিত্তিতে তোমার এখানে কিন্তু সাবজেক্ট ম্যাপিংটা মূলত করা হবে। তো এই সাবজেক্ট ম্যাপিং করলে তোমাদের কিন্তু পাস, সবাই কিন্তু পাস করে যাওয়া, কারো ফেল আসার কোনো সম্ভাবনা নাই, কারণ এখানে সাবজেক্ট ম্যাপিং। তো এখানে কিন্তু একটা আশার আলো, সেটা হচ্ছে তোমরা সবাই পাস করবে।
তো এখানে তোমরা কেউ ফেল করবে না, ঠিক আছে? তাই সাবজেক্ট ম্যাপিং এর ফলে এটা একটা হচ্ছে সবাই পাশ করবে, আর ফলাফলটা তোমার এ প্লাস আসবে কি এ গ্রেড আসবে কি ফলাফল আসবে সেটা নির্ভর করবে তোমার বিগত তোমার পরীক্ষার রেজাল্টের উপর। তুমি যদি জেএসসি এসএসসিতে ভালো রেজাল্ট করে এ প্লাস পেয়ে থাকো, তাহলে তোমার এইচএসসিতে সাবজেক্ট ম্যাপিংটা হবে, এই সাবজেক্টগুলোতেও তোমার কিন্তু এ প্লাসই আসবে, ঠিক আছে? তাই ঘাবড়াবার কিছু নাই। এই ক্ষেত্রে আমি তোমাদেরকে সবাইকে একটা যে নির্দেশনা দিব সেইটা হচ্ছে তোমাদেরকে যে কাজটা মূলত করতে হবে এই মুহূর্তে, তোমরা হচ্ছে পরবর্তীতে তোমাদের কিন্তু পড়াশোনা রয়েছে ভার্সিটি অ্যাডমিশনে, তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তোমাদের কিন্তু অবশ্যই তোমাদের পরীক্ষার মাধ্যমেই কিন্তু নেওয়া হবে। একমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের কিন্তু এসএসসি এইচএসসির ফলাফলের ভিত্তিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভর্তি করানো হবে অনার্স প্রথম বর্ষে। তাই তুমি তোমার এখন যেহেতু সময় রয়েছে, তুমি ভার্সিটি অ্যাডমিশনের প্রস্তুতিগুলো নাও, তোমার সেখানে ভালো রেজাল্ট করে তুমি একটা অ্যাডমিশন হয়ে যাও, আর এরপরে না হলে কোথাও তুমি ডিগ্রিতে বা অনার্স করতে পারবে, ঠিক আছে? তো এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে, আমার মনে হয় সাবজেক্ট ম্যাপিং হবে তোমার এসএসসি এইচএসসি রেজাল্ট মিলে, আর যদি সম্ভব হয় তোমার টেস্ট পরীক্ষা, কারণ যারা সাবজেক্ট বিভাগ চেঞ্জ করেছো, সায়েন্স থেকে আর্টসে এসেছো, তাদের ক্ষেত্রে বা কারিগরি শিক্ষা বোর্ডে তোমরা এসেছো, তাদের ক্ষেত্রে কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা হয়েছে, সে টেস্ট পরীক্ষার ফলাফলের ভিত্তিতেও কিন্তু এই সাবজেক্ট ম্যাপিং হতে পারে। এখন এটাই দেখবার পালা যে জাতীয় তোমাদের যে রয়েছে শিক্ষা বোর্ড, তারা কি সিদ্ধান্ত জানায়। সো সেই সিদ্ধান্ত আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। আর তোমরা যদি এখনো কোনো আমাদের গ্রুপে জয়েন করে না থাকো অবশ্যই জয়েন করবে, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। যে কোনো আপডেট আসা মাত্রই আমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব ইনশাআল্লাহ।